সামার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙ্গো না ভেঙ্গো না মন সাহস জমিয়ে রাখো বুকে কিমান সিন্দা করে জিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারিদিকে গামছা পিন্ধি তবে তার সজাগ তৃষ্টি রাখোস হবে সকলে বিরুদ্ধা তুই দিশ গুম সব ক্রেতাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোধারে